আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স আর ডিমের রেসিপি। রেসিপিটা কিন্তু খেতে খুবই মজার।
তুই দুমাকে
যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমার এই রেসিপিটা। তো রেসিপিটা করার জন্য আমার এখানে প্রয়োজন ঢেঁড়সের। আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমি এখানে ঢেঁড়সের সাথে কিন্তু ডিমও অ্যাড করে দিব। তো যাই হোক, এখন আমি ঢেঁড়সগুলোকে কেটে নিব। ফিরে আসছি কেটে নেওয়ার পর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ঢেঁড়সটা কেটে নেওয়ার পর। এর উপরে কিন্তু আমি একটা টমেটোও কেটে নিয়েছি। টমেটোটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যদিও বা আমি দিয়ে দিয়েছি। এরপর ঢেঁড়সগুলোকে আমি এক সাইজের করে কেটে নিব। আমি এখানে টমেটোও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এর ফাঁকে পেঁয়াজ, রসুন, মরিচটাও কিন্তু কেটে নিয়েছি খুব সুন্দর করে। পাশে থাকবেন, টিপসগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এরপর আমি এখানে ডিমও নিয়ে নিয়েছি। অবশ্যই ডিমটা আমি ভেঙে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর আমি কুটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই তার কমেন্টে নামটা লিখে যাবেন।
বেগুন লাড়ি
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
কোনো কিছু দিলে
প্রিয় নাহার লাইফস্টাইল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। রুমা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
দিয়ে দিব সামান্য লবণ দেবো।
তো দেখুন, আমি এর মধ্যে লবণও দিয়ে দিলাম।
এবারে আরো উপরে তুলি না রাস্তা দিবা না তোর আব্বাই হলে ইয়েটা লবণ দিতে কিন্তু তাই না যায় লবণ দেখা যায় ও কবি দিয়ে দিচ্ছি উপরে সামান্য দিব
এরপর এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ হলদি গুঁড়ো। এটা জাস্ট আমি তেলের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু আমি কোনো রকম ঢেঁড়স কুচি করে না কুটে রান্নার সময় যেরকম কুটে সেরকম করে কুটে নিয়েছি।
দেখছি দড়ি লাড়ি
চাইলে আপনারা কুচি করে কেটে নিতে পারেন। তো যাই হোক, আমি এগুলোকে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আর তেলে এরকম ভাজার কারণটা হচ্ছে যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে।
এ বন্ধ করে দে।
তো দেখুন, নামিয়ে ফেললাম আমি এখন এগুলোকে। আমার ভাজা শেষ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
বাড়ি দেখা যান না। হুম
এবার চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে জিরা দিয়ে দিলাম।
চিনি লঙ্কা,
জিরার মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন।
তারপরে দিবি কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ, কটা লাল মরিচ, কটা লাল মরিচ মানে লাল মরিচ কাঁচামরিচ না হয়েছে।
দেখতেই পাচ্ছেন। এরপর মরিচও দিয়ে দিব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে লেগে না যায়।
এখন ভিডিওর মধ্যে জানি লঙ্কা ফেলেছি মরিচের।
বন্ধ করে দে,
হুম,
বন্ধ করে দে এবার।
না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম।
গরম
ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নাড়াচাড়া করে নিয়ে একসাথে মিশিয়ে নিব। পেঁয়াজ রসুনের সাথে কিন্তু আমি ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
বাবা কেন কিছু না শিবত ছড়াই তো
যারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইয়া আর ভিউয়ার্স কজন করছিস তুই?
200 কত জন
85 জন।
তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে লেগে না যায়। এরপর টমেটো দিয়ে দিলাম আমি এর মধ্যে।
তারপর কবি কাঁচামরিচ ইয়া দিয়ে দিলাম টমেটো সামা করে,
এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
তারপরে কবি দিয়ে দিলাম লবণ।
নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। এবার মরিচ দিয়ে দিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো এবার নাড়াচাড়া করে নিব।
লবণ তো দশ না, লবণ তো স্কিপ হয়ে গেছে, আমি কার দেন যাবো না। তবে লবণটা কিসের জন্য মানে স্কিপ হয়ে গেছে, আমি তো
না, সেটা কোনে কম
এবার এর মধ্যে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এটা করতাম না বানাবো।
তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি।
তারপর কবে সিদ্ধ করে দিতে পারি।
এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব।
হুম, ভালো করে মা তবে তারপরে ইয়ে গরম হয়ে গেছে।
পানিতে বলক ওঠা শুরু করে দিয়েছে আর মশলাটা খুব ভালোভাবে কষে যাচ্ছে।
তারপরে দিবি আমি দিয়েছিলাম ভেজে রাখা
এরপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মানে তেলে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
সরাসরি না মোবাইলে বেশি নিতে আমি।
ঢেঁড়সের মধ্যে যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু এখন চলে গেছে ভাজার কারণে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
আমার ভাজি হয়ে গেছে, আমি এখন
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো ফিরে এলাম বেড়ে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে রেসিপিটা।
ওরা ফিরে তুই তোমাকে লড়া লাগছে।
বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অসংখ্য মজা।